নমস্কার বন্ধুরা, info biplab চ্যানেল আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে যে লোকসভা নির্বাচন হবে তার দিনক্ষণ ঘোষণা করলো নির্বাচন কমিশন। কেন্দ্রীয় নির্বাচন কমিশন আজ বিকেল তিনটের সময় সাংবাদিক বৈঠক করে এই নির্বাচন কমিশনের দিনক্ষণ ঘোষণা করেছে এবং এই নির্বাচন কমি যে নির্বাচন হবে, এই লোকসভা নির্বাচন হচ্ছে আঠেরোতম লোকসভা নির্বাচন। এই নির্বাচন কবে কবে হবে সেই ব্যাপারেই আপনাদের আলোচনা করব এবং বাংলায় যে বিয়াল্লিশটা সিট আছে পশ্চিমবঙ্গে, সেই বিয়াল্লিশটা সিটে কবে ভোট হবে, কবে গণনা হবে, সবটাই আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। প্রথমেই দেখুন, যেটা বলছি, যেটা হচ্ছে যে এবারের লোকসভা নির্বাচন কিন্তু মোট সাত দফায় হবে সারা দেশে, পাঁচশো তেতাল্লিশটা আসনে মোট সাত দফায় ভোট হবে। এই সাত দফাতে ভোট হবে এবং সেই পশ্চিমবঙ্গের যে বিয়াল্লিশটা আসন, পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা আসনেও কিন্তু একই সঙ্গে সাত দফাতে ভোট হবে। তো আসুন দেখে নেওয়া যাক পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা আসনের কবে কোথায় ভোট হবে। প্রথমেই দেখুন, পশ্চিমবঙ্গে প্রথম দফার ভোট যেটা হবে, অর্থাৎ দেশেও প্রথম দফার ভোট সেটাই, সেটা হচ্ছে উনিশে এপ্রিল শুক্রবার, অর্থাৎ দু হাজার চব্বিশ উনিশে এপ্রিল শুক্রবার। এই দিন কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এই তিনটে জায়গায় ভোট হবে। এর পরের দিন অর্থাৎ ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফার ভোট হবে শুক্রবার, সেটা দ্বিতীয় দফার ভোট ছাব্বিশে এপ্রিল শুক্রবার হবে। এটাও উত্তরবঙ্গে হবে, মূলত দার্জিলিং, এছাড়াও রায়গঞ্জ এবং বালুরঘাটে ভোট হবে। এই তিনটে জায়গায় তিনটে কেন্দ্রে ভোট হবে দ্বিতীয় দফাতে ছাব্বিশে এপ্রিল শুক্রবার। প্রথম এবং দ্বিতীয় দফা বললাম। এরপরে আপনাদেরকে বলবো তৃতীয় দফা। তৃতীয় দফা হচ্ছে সাতই মে মঙ্গলবার, অর্থাৎ মে মাসের সাত সাত তারিখ মঙ্গলবার, সেই দিন তৃতীয় দফার ভোট হবে। এবং এই তৃতীয় দফার ভোট বন্ধুরা হবে হচ্ছে মালদহ উত্তর, মালদহ উত্তর এবং মালদহ দক্ষিণ, এছাড়াও জঙ্গিপুর ও মুর্শিদাবাদে সাতই মে মঙ্গলবার ভোট হবে তৃতীয় দফায়। এরপরে বন্ধুরা দেখুন যেটা বলেছে সেটা হচ্ছে চতুর্থ দফা, অর্থাৎ ফোর্থ ফেজে, সেই ফোর্থ ফেজ চতুর্থ দফার ভোট হবে তেরোই মে সোমবার, তেরোই মে সোমবার চতুর্থ দফার ভোট হবে। এই ভোট হবে হচ্ছে বহরমপুর, বোলপুর, বীরভূম, কৃষ্ণনগর, আসানসোল, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর এবং রানাঘাট, এই কটি কেন্দ্রে ভোট হবে চতুর্থ দফায় তেরোই মে সোমবার দিন। এরপরে বন্ধুরা আসছে পঞ্চম দফা, অর্থাৎ বিশে মে সোমবার। পঞ্চম দফা বিশে মে সোমবার, এই দিন ভোট হবে বনগাঁ, ব্যারাকপুর, হুগলি, শ্রীরামপুর, আরামবাগ, উলুবেড়িয়া এবং হাওড়া, অর্থাৎ মোট সাতটি কেন্দ্রে ভোট হবে। বনগাঁ, ব্যারাকপুর, হুগলি, শ্রীরামপুর, আরামবাগ, উলুবেড়িয়া, হাওড়া, এই সাতটি কেন্দ্রে পঞ্চম দফা অর্থাৎ বিশে মে সোমবার ভোট হবে। এরপরে বন্ধুরা আসছে ষষ্ঠ দফা, সেটা হচ্ছে পঁচিশে মে শনিবার। এই ষষ্ঠ দফা পঁচিশে মে শনিবার, এই এই ভোটগুলো হবে হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, তমলুক, কাঁথি, ঘাটাল এবং মেদিনীপুর, এই কটি কেন্দ্রে ভোট হবে পঁচিশে মে শনিবার, ষষ্ঠ দফায় ভোট হবে এটা।
অর্থাৎ মূলত এগুলো আপনাদের ওই যেটা জঙ্গলমহল এরিয়া সেই অঞ্চলগুলোতে এই ভোটটা হবে। পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, তমলুক, কাঁথি, ঘাটাল এবং মেদিনীপুরে ষষ্ঠ দফা বা পঁচিশে মে শনিবার দিন ভোট হবে। এরপরে শেষ দফা অর্থাৎ সপ্তম দফা, সেটা হবে পয়লা জুন, সেটাও শনিবার। সেই পয়লা জুন শনিবার দিন ভোট হবে হচ্ছে ডায়মন্ড হারবার, বসিরহাট, জয়নগর, দমদম, বারাসাত, কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর, মথুরাপুর এবং যাদবপুর। এই কটি কেন্দ্রে সপ্তম দফায় ভোট হবে শনিবার দিন পয়লা জুন। এবং এই সমস্ত ভোটেরই কিন্তু বন্ধুরা যেটা গণনা হবে সেই গণনা হবে কিন্তু ভোট গণনা চৌঠা জুন মঙ্গলবার হচ্ছে ভোট গণনা। আগামী চৌঠা জুন মঙ্গলবার, সেদিন কিন্তু সারা দেশ জুড়ে যে লোকসভা নির্বাচন হচ্ছে সেই লোকসভা নির্বাচনের ভোট গণনা হবে। এবং সারা দেশেই কিন্তু এই যে সাতটা দফার কথা বললাম, এই সাত দফাতে সারা দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন দিনে ভোট হবে এবং পশ্চিমবঙ্গে সাত দফার সাতটা দফাতেই অর্থাৎ সাতটার দিনেই ভোট হবে। তাহলে সাতটা দফা হচ্ছে উনিশে এপ্রিল, ছাব্বিশে এপ্রিল, সাতই মে, তেরোই মে, বিশে মে, পঁচিশে মে এবং পয়লা জুন। বন্ধুরা, আপনাদের যবে যার যেখানে ভোট সেটা আপনারা জেনে নিতে পারবেন পারলেন। এবং আসন্ন লোকসভা নির্বাচন সেটা আজ থেকেই তার ঘোষণা হয়ে গেল এবং একই সঙ্গে আজ থেকে আদর্শ আচরণবিধিও চালু হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, সঙ্গে থাকবেন। বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।